ভারতের জনসংখ্যা নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে উঠে এলো। ভারতে দিন দিন কমছে হিন্দুদের সংখ্যা, সংখ্যালঘুদের জনসংখ্যা বাড়ল তেতাল্লিশ শতাংশ। আপনিও যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আজকের এই প্রতিবেদন আপনার জন্য। এক রিপোর্ট অনুযায়ী ভারতে হু হু করে কমতে শুরু করেছে হিন্দুদের সংখ্যা। বিগত কয়েক বছরে এক ধাক্কায় বেশ অনেকটাই বেড়ে গিয়েছে মুসলিম জনসংখ্যা। আপনি জানলে চমকে যাবেন, এক রিপোর্টে দাবি করা হয়েছে ভারতের হিন্দুদের জনসংখ্যা কমেছে সাত দশমিক আট শতাংশ আর মুসলমানদের জনসংখ্যা বেড়েছে তেতাল্লিশ শতাংশ। হ্যাঁ, ঠিকই শুনছেন। প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পর্ষদের রিপোর্টে তথ্য উঠে এসেছে। রিপোর্ট অনুযায়ী এক সমীক্ষায় দেখা গেছে উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার পনেরো সালের মধ্যে ভারতে হিন্দুদের জনসংখ্যা সাত দশমিক আট শতাংশ হ্রাস পেয়েছে। তবে অন্যদিকে ভারতের বেশ কয়েকটি প্রতিবেশী দেশে ভারতীয় সম্প্রদায়ের জনসংখ্যা হু হু করে বৃদ্ধি পেয়েছে। প্রধানমন্ত্রী অর্থনৈতিক উপদেষ্টা পরিষদ তাদের রিপোর্টে বিশ্বের একশো সাতষট্টিটি দেশের প্রবণতা নিয়ে গবেষণা করেছে। দু হাজার চব্বিশ সালের মে মাসে রিপোর্ট প্রকাশ করা হয়। আর এই রিপোর্ট প্রকাশ্যে আসার পর থেকেই সব মহলেই শোরগোল পড়ে গিয়েছে। ভারত বিগত কয়েক বছরের মধ্যে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ সহ অন্যান্য সংখ্যালঘুদের জনসংখ্যা বেড়েছে, তবে কমেছে জৈন ও পার্সিদের সংখ্যা। অন্যদিকে উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার পনেরো সালের মধ্যে ভারতের মুসলিম জনসংখ্যা তেতাল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ, খ্রিস্টান পাঁচ দশমিক তিন আট শতাংশ, শিখ ছয় দশমিক পাঁচ আট শতাংশ এবং বৌদ্ধদের জনসংখ্যা সামান্য বৃদ্ধি পেয়েছে। প্রধানমন্ত্রী অর্থনৈতিক উপদেষ্টা পরিষদ উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার পনেরো সালের মধ্যে অর্থাৎ পঁয়ষট্টি বছরের মধ্যে জনসংখ্যার পরিবর্তন নিয়ে গবেষণা করেছে। সেখানেই উঠে এসেছে এই তথ্য। রিপোর্টে আরও বলা হচ্ছে, ভারতের জনসংখ্যায় হিন্দুদের সংখ্যা উনিশশো পঞ্চাশ সালে চুরাশি শতাংশ থেকে কমে দু হাজার পনেরো সালে আটাত্তর শতাংশ হয়েছে। একই সময় মুসলমানদের সংখ্যা নয় দশমিক আট চার শতাংশ থেকে বেড়ে চোদ্দ দশমিক শূন্য নয় শতাংশ হয়েছে। অর্থাৎ ভারতের হিন্দুদের জনসংখ্যা কমেছে সাত দশমিক আট শতাংশ।